আবাস প্রকল্প নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় খবর আজ, যারা বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি বানানোর টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন তাদের প্রত্যেককে ইতিমধ্যে সুনির্দিষ্ট ইউনিক আইডি দেওয়া হচ্ছে। এই ইউনিক আইডি যাদের দেওয়া হবে তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে মিলবে বাড়ি বানানোর টাকা। ইউনিক আইডি ছাড়া ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, কেননা ইউনিক আইডির ভিত্তিতেই বাড়ি বানানোর টাকা স্থানান্তর করা হবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বলে খবর। তো যারা যারা ইতিমধ্যে ইউনিক আইডি পাননি, কাদের কোথায় গিয়ে কিভাবে ইউনিক আইডি নিতে হবে এবং আপনাদের আবাস প্রকল্পের বাড়ির টাকা পাওয়ার আগে আপনাদের কিছু কাজ করতে হবে এবং কিছু ডকুমেন্ট আপনাদের রেডি করতে হবে, কিছু কাগজপত্র আপনাকে কিন্তু রেডি করতে হবে। তো কি কাজ, কোন কোন ডকুমেন্ট রেডি করতে হবে এবং আপনারা ইউনিক আইডি কোথার থেকে পাবেন, ইউনিক আইডি না পেলে কিন্তু টাকা পাবেন না, আবারও জানিয়ে দিচ্ছি। তো এই ইউনিক আইডি সংক্রান্ত কি আপডেট, কারা কারা পাবেন, কোথার থেকে পাবেন, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে নিন। আবাস প্রকল্পের টাকা দেওয়ার আগে প্রত্যেক উপভোক্তাদের জন্য একটি করে সুনির্দিষ্ট ইউনিক আইডি তৈরির সিদ্ধান্ত নিল রাজ্যের সরকার। আবাস প্রকল্পের আওতায় যে সকল উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে, সেই সকল প্রত্যেক উপভোক্তাকে একটি করে ইউনিক আইডি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের সরকার। বলা হয়েছে সূত্রের দাবি, সম্প্রতি নবান্ন যে বিধি স্থির করে দিয়েছে তাতে এই বার্তাই দেওয়া হয়েছে প্রত্যেকটি জেলাকে। প্রশাসনিক সূত্রের মতে, একের বরাদ্দ অন্যের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাতে বিতর্ক তৈরি না হয় তা ঠেকাতে এই পদক্ষেপ। এ কাজে পুলিশকেও সক্রিয়ভাবে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। ট্যাবের টাকা একের বদলে অন্যের অ্যাকাউন্টে পৌঁছে যাওয়াকে কেন্দ্র করে যে বিতর্ক, তারপরে পুলিশকে সক্রিয় করেছিল নবান্ন। প্রশাসনিক পর্যবেক্ষকদের অনেকের মতে সেই ঘটনার পরে আবাসের ক্ষেত্রে আগাম এমন পদক্ষেপ করা হয়েছে। আপনারা অনেকেই শুনেছেন পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া নিয়ে অনেক নয়ছয় হয়েছে, সাইবার প্রতারকেরা সেই টাকা হাতিয়ে নিয়েছে। আবাস প্রকল্পের খাতে যোগ্য উপভোক্তারা যাতে টাকা পায়, কোনো রকম যাতে প্রতারণা না হয়, সেই হিসাবে ইতিমধ্যে নতুন করে আগাম এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রসঙ্গত, চলিত মাসের পনেরো থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে আবাস প্রকল্পের টাকা ছাড়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শীঘ্রই জেলায় জেলায় বিভিন্ন এলাকায় শিবির চালু করছে সরকার। ইতিমধ্যে শুনতে পেরেছেন প্রত্যেকটি গ্রামে গ্রামে ইতিমধ্যে শিবির বা বিশেষ ক্যাম্প করা হবে। সেই ক্যাম্পে কি কি কাজ করা হবে, সেখানে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট যাচাই এবং ইউনিক আইডি দেওয়ার কথা রয়েছে। তাহলে আপনারা ইউনিক আইডি কোথা থেকে পাবেন? আপনাদের গ্রামে যে ক্যাম্প করা হবে সেই ক্যাম্প থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন। কাদের এই ইউনিক আইডি দেওয়া হবে জানুন। প্রসঙ্গত, ইতিমধ্যে অর্থ দপ্তর নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংকের সুরক্ষা বিধি মেনে আর্থিক অনুদান বিলি করতে হবে। এ নিয়ে অর্থ দপ্তর প্রত্যেকটি দপ্তরের প্রধানকে লিখিতভাবে করণীয় স্থির করে দিয়েছেন। কি কি কাজ করতে হবে তা লিখিতভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে গোটা বিষয়টি পরিচালনা করার সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে শিবিরগুলিতে। ব্লক ভিত্তিক আধিকারিকদের যুক্ত করে দেওয়া হচ্ছে একটি করে গ্রাম পঞ্চায়েতের সঙ্গে। অর্থাৎ ইতিমধ্যে ব্লক ভিত্তিক আধিকারিকদের সঙ্গে কিন্তু একটি করে গ্রাম পঞ্চায়েতে যুক্ত করে দেওয়া হচ্ছে। আধিকারিকেরা গ্রামে গ্রামে যাবে, সরাসরি সেই ক্যাম্পে উপস্থিত থাকবে, তারা গোটা কর্মপদ্ধতির দিকে নজর রাখবে। ওটিপি এবং ওটিপি বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহারের নির্দেশ দিয়েছে নবান্ন। প্রশাসনিক কর্তারা জানাচ্ছে, উপভোক্তাদের তালিকা মৌজা ও গ্রাম ভিত্তিকভাবে ভাগ করে দেওয়া হবে, যাতে গ্রাম পঞ্চায়েত পিছু একটি করে শিবিরে দেড়শো থেকে দুশো জনের বেশি ভিড় না হয়। অর্থাৎ ইতিমধ্যে উপভোক্তাদের তালিকা গ্রাম ভিত্তিক বা মৌজা ভিত্তিকভাবে ভাগ করে দেওয়া হবে। দেড়শো থেকে দুশো জন একটি করে ক্যাম্পে রাখা হবে উপভোক্তাদের, সেই তালিকা ধরে কাজ করা হবে যাতে করে কোনো ভিড় না হয়, কাজ করতে যাতে কোনো অসুবিধা না হয়। কোন উপভোক্তা কোন শিবিরে যাবে তা জানিয়ে দেবে স্থানীয় প্রশাসন। এরপর আপনাদের সেই ক্যাম্পে কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে, আপনাদের বলেছি যে কাগজপত্র নিয়ে যেতে হবে, কিছু ডকুমেন্ট। সেই ডকুমেন্টগুলির মধ্যে কোন কোন ডকুমেন্ট আপনাদের নিয়ে হাজির হতে হবে, আপনাদের আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং আধার সংযুক্ত মোবাইল নম্বর সঙ্গে থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট প্রমাণ দিয়ে সংশ্লিষ্ট বৈধ মোবাইল নম্বরে ওটিপি মিলিয়ে তবে বাকি কাজ হবে। অর্থাৎ বন্ধুরা, আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরটি নিয়ে যাবেন, কেননা এটার মাধ্যমে আপনার আধার প্রমাণীকরণ এবং আপনাদের পরিচয় প্রমাণীকরণ করা হবে এবং আপনার অ্যাকাউন্ট ভ্যালিডেশনের কাজটি করা হবে। অর্থাৎ আপনার আধারের সঙ্গে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেটার মাধ্যমে কিন্তু আপনাদের ভ্যালিডেশনটা সম্পূর্ণ করা হবে ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে। সেক্ষেত্রে আপনাকে সেই মোবাইল নম্বর নিয়ে উপস্থিত থাকতে হবে, সেটা কিন্তু মিলিয়ে নেওয়া হবে। এরপর বলা রয়েছে যে গোটা প্রক্রিয়ার উপর বিডিওরা যেমন নজর রাখবেন, পুলিশের উপরও অবাঞ্ছিত ঘটনা ঠেকাতে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। এক কর্তার কথায়, এই প্রক্রিয়ার সময় এক একজন উপভোক্তা একটি করে ইউনিক আইডি পাবেন। অর্থাৎ যে সকল উপভোক্তাকে বাড়ি বানানোর টাকা দেওয়া হবে সেই সকল উপভোক্তাকে সেখান থেকেই, অর্থাৎ ক্যাম্প থেকেই ইউনিক আইডি দেওয়া হবে, তার ভিত্তিতেই টাকা ছাড়া হবে, স্পষ্ট দেখতে পাচ্ছেন। পরবর্তীতে সেই ইউনিক আইডি ধরে যাচাইয়ের পরিকল্পনা রয়েছে সরকারের। তাহলে মূল বিষয়টা বুঝতে পারলেন ইউনিক আইডি দেওয়ার কারণটা কি। পরবর্তীতে সরকার যাচাই করতে পারবে কাদের বাড়ি বানানোর টাকা দেওয়া হয়েছে ইউনিক আইডির মাধ্যমে, কেননা প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে, দ্বিতীয় কিস্তির টাকাও তো দেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে ইউনিক আইডির মাধ্যমে চিহ্নিত করা যাবে পরবর্তীতে, সেই উদ্দেশ্যে ইউনিক আইডি নম্বর দেওয়া হচ্ছে। যাদের আধারের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক নেই তাদের ক্ষেত্রেও বায়োমেট্রিক ব্যবহার করা হবে। অর্থাৎ যাদের ইতিমধ্যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক নেই তাদের ক্ষেত্রে আঙ্গুলের ছাপ দিয়ে এই ভেরিফিকেশনের কাজটি সম্পূর্ণ করার ব্যবস্থাও রয়েছে ক্যাম্পে। প্রসঙ্গত, আবাসের তালিকা যাচাইয়ের সময়ও এলাকায় এলাকায় সেই পদ্ধতি নিয়ে সরব হয়েছিল উপভোক্তাদের একাংশ।
নাম বাদ যাওয়া নিয়ে বিক্ষোভ হয় জায়গায় জায়গায়। তারপর মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব এ ব্যাপারে জেলা প্রশাসনগুলিকে বাড়তি সতর্ক করেছিলেন। এখানে স্পষ্ট বলা রয়েছে, দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে ঘটে যাওয়া ট্যাবকাণ্ডের পরে এ ব্যাপারে আরও সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে জেলাগুলিকে। প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে সে ব্যাপারে নজর রাখা হবে সূত্রের দাবি। গোটা প্রক্রিয়ায় রাজ্যের পুলিশের শীর্ষ মহলের নজর থাকবে পৃথকভাবে। এখানে যদি আমরা স্পষ্ট ভাষায় দেখি বন্ধুরা, বলা রয়েছে প্রশাসনিক সূত্রে জানাচ্ছে আবাসের তালিকায় প্রায় এগারো লক্ষ উপভোক্তার নাম ছিল। অর্থাৎ এটা কেন্দ্র সরকারের পোর্টালে দু হাজার বাইশ সালে যে সকল উপভোক্তা এগারো লক্ষ ছত্রিশ হাজার ছিল সেটার কথা বলা হচ্ছে। তারপরে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত আরও এক লক্ষ মানুষকে বাড়ি তৈরির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে ঘটে যাওয়া প্রাকৃতিক দুর্যোগ, যে বন্যা হয়েছিল সেই বন্যাতে অনেকের বাড়ি ভেঙে গিয়েছে, এরকম নতুন এক লক্ষ উপভোক্তাকে কিন্তু ইনক্লুড করা হয়েছে আবাসের তালিকায়। আবাস প্রকল্পের দুটি কিস্তিতে ষাট হাজার টাকা করে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন উপভোক্তারা। এর আগে আমরা দেখে এসেছি তিনটি কিস্তিতে আবাস প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল, কিন্তু এবারে সেটা করা হচ্ছে না। দুটি কিস্তিতে টাকা দেওয়া হবে, মোট ষাট হাজার যোগ ষাট হাজার করে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে বলে প্রত্যেক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যে তার প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। ফলে এবারে বারো লক্ষ উপভোক্তাকে প্রাথমিক দফায় দেওয়া হবে প্রায় সাত হাজার দুশো কোটি টাকা ষাট হাজার টাকা করে হিসাবে, অর্থাৎ একজন করে উপভোক্তা ষাট হাজার টাকা করে পাবেন। এর জন্য রাজ্য সরকারের তরফে সাত হাজার দুশো কোটি টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। মোট টোটাল উপভোক্তা এ বারো লক্ষ উপভোক্তাকে সাত হাজার দুশো কোটি টাকা দেওয়া হবে, একজন করে উপভোক্তা ষাট হাজার টাকা করে পাবেন। পরের কিস্তিতে পরে সমপরিমাণ টাকা দেবে সরকার, অর্থাৎ এবারে যত টাকা বরাদ্দ করা হয়েছে দ্বিতীয় কিস্তির ক্ষেত্রেও ঠিক একই সেম টাকা লাগবে, কেননা সে যে সকল উপভোক্তা এবারে প্রথম কিস্তির টাকা পাচ্ছেন দ্বিতীয় কিস্তিতেও সেই সকল উপভোক্তাই কিন্তু টাকা পাবেন। বিশ্লেষকদের একাংশের মতে আবাসের বরাদ্দ নিয়ে কেন্দ্র রাজ্যের চাপানোতর এখনও অব্যাহত, আবার উপভোক্তাদের চাহিদাও রয়েছে তুঙ্গে। সম্ভবত এই কারণে বাড়তি সতর্ক দেওয়া হয়েছে। স্পষ্ট এখানে আপডেটে দেখতে পারলেন আবাস প্রকল্প নিয়ে ইতিমধ্যে ইউনিক আইডি নম্বর দেওয়ার পিছনে মূল কারণটি ইতিমধ্যে শুনতেই পাচ্ছেন। প্রত্যেকটি গ্রাম স্তরে ক্যাম্প করা হবে। ইতিমধ্যে যে ব্লক আধিকারিকেরা রয়েছে তারা কিন্তু গ্রামভিত্তিক নজরদারি চালাবে। সঙ্গে কিন্তু পুলিশকে বাড়তি সতর্ক দেওয়া হয়েছে যাতে করে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি না হয়, সমস্ত কিছু কাজ যাতে সঠিকভাবে হয়, ধীমেভাবে হয় সেই বিষয়ে দেখতে হবে। এবং বন্ধুরা ইতিমধ্যে যে ইউনিক আইডি দেওয়ার পিছনে মূল কারণটা যাতে করে দ্বিতীয়বারের জন্য সেই উপভোক্তাকে চিহ্নিত করা যায়, যেহেতু প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হচ্ছে, দ্বিতীয় কিস্তির টাকাও সেই উপভোক্তা পাবেন। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর আংশিক কিছু কাজ করতে হবে, সেই কাজ দেখানোর পর দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে। সেই উদ্দেশ্যে কিন্তু সেই উপভোক্তাদের ইউনিক আইডি নম্বর দেওয়া হচ্ছে যাতে করে পরবর্তীতে সেই উপভোক্তাদের চিহ্নিত করা যায়। আর সেই উদ্দেশ্যে ইতিমধ্যে ইউনিক আইডি নম্বর দেওয়া হচ্ছে। এবং আপনাদের ক্যাম্পে গিয়ে কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে, আধারের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেটা নিয়ে যেতে লাগবে, না আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর নিয়ে যেতে লাগবে, সঙ্গে কিন্তু আপনাদের যে ইতিমধ্যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডটি সঙ্গে করে নিয়ে যাবেন। এই বেশ কিছু ডকুমেন্ট আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন। এরপর আপনাদের ভ্যালিডেশন ভেরিফিকেশনের কাজটি সম্পূর্ণ হলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন।